আপনারা জানেন যে আজকে মাননীয় উপদেষ্টা ঘোষণা পত্র উপলক্ষে একটি সর্বদলীয় রাজনৈতিক দলের সভা হবন করেছিলেন অন্যান্য দলের সাথে আমন্ত্রিত হয়ে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমরা চার সদস্য বিশিষ্ট টিম এসেছিলাম সেখানে আমাদের সেক্রেটারি জেনারেল উপস্থিত ছিলেন অধ্যাপক মিয়া মিয়া কুলাম সাবেক সংসদ সদস্য তিনি এখন আপনাদের সামনে ব্রিফ করছেন সালাম আলাইকুম আর আহমতুল্লাহী অবারাক আতু সাংবাদিক বন্দোমান আপনারা সবাই জানেন করতে গেলে যে জুলাই অভ্যুত্থানের উপরে একটা জুলাই ডিক্লারেশন বা জুলাই ঘোষণাপত্র রচনা করার জন্য বাংলাদেশ সরকারের পক্ষ থেকে রাজনৈতিক দল সমূহকে একটা মত বিনিময়ের জন্য সর্বদলীয় বৈঠক আজকে আহ্বান করা হয়েছিল বাংলাদেশ জমাতে ইসলামী পক্ষ থেকে আমরা আজকে এই সর্বদলীয় বৈঠকে যোগদান করেছিলাম আমরা চার সদস্যের প্রতিনিধি এখানে অংশ নিয়েছি আমাদের সঙ্গে উপস্থিত ছিলেন জমাত ইস্তমী সহকারী সেক্রেটারি জেনারেল এবং সাবেক সংসদ সদস্য হামিদুর রহমান আজাদ আরেকজন সহকারী সেক্রেটারি জেনারেল অ্যাডভোকেট মোয়াজু হোসেন হেলাল আরেকজন সহকারী সেক্রেটারি জেনারেল এসানুল মাহবুব জুবাই আমরা আজকের এই সর্বদলীয় বৈঠকে আমরা আমাদের মতামত পেশ করেছি বৈঠকের উদ্দেশ্য ছিল সরকারের পক্ষ থেকে প্রধান উপদেষ্টা ডক্টর প্রফেসর ইউনুস সকলকে স্বাগত জানিয়েছেন এবং এই ঘোষণাপত্রের হয়ে জাতীয় ঐক্যের চেতনাকে দৃঢ় রাখার প্রয়োজনে এই ঘোষণাপত্রের ব্যাপারে জাতীয় নেতৃবৃন্দের মতামত আহ্বান করেছিলেন সেখানে উপস্থিত রাজনৈতিক দল এবং ব্যক্তিত্বের পক্ষ থেকে তারা সুচিন্তিত মতামত পেশ করেছেন আমরাও আমাদের মতামত পেশ করেছি যদি আমরা মোটা দাগে কনসাইজ করে আজকের বৈঠক সম্পর্কে বলতে চাই তাহলে প্রথম কথা হলো উপস্থিত সকল রাজনৈতিক দল জুলাই অভ্যুত্থানের চেতনা এবং এই জাতীয় ঐক্য ধারণ করে স্বাধীনতার পূর্বাপদ এবং জুলাই অভ্যুত্থান পরবর্তী রাজনীতির গতিধারাকে একটা ঐক্যের পথে পরিচালিত করার স্বার্থে বস্তুনিষ্ঠ সত্য তুলে ধরে ধারণ করে একটা জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র প্রণয়ন করা হোক সকল দল একমত হয়েছি এটা হল প্রথম কথা দ্বিতীয় হচ্ছে এই ঘোষণাপত্র চূড়ান্ত করার জন্য দুই দিন আট থেকে সরকারের পক্ষ থেকে তাদের প্রতিনিধিরা রাজনৈতিক দলের কাছে যে ঘোষণাপত্রের খসড়া পেশ করেছিলেন সেই খসড়াগুলো সবাই সময় মতো পায়নি যারা পেয়েছেন তারা একেবারে অল্প সময় হাতে করে পেয়েছেন দলীয় ফোরামে আলোচনা করার সুযোগ পাননি সেজন্য সুনির্দিষ্টভাবে ঘোষণাপত্রের সেই খসড়ার উপরে একেবারে সাবজেক্ট টু সাবজেক্ট আলোচনা করার পরিবেশ এবং সুযোগ আজকে ছিল না সংস্কার এবং ঘোষণাপত্র ইত্যাদি বিষয়ে টোটাল কাঠামোগত ব্যাপারে তার থিমের ব্যাপারে দর্শনগত ব্যাপারে এর হোমওয়ার্ক কিভাবে হওয়া উচিত কেন এটার প্রয়োজন হলো এই সমস্ত সামগ্রিক কিছু আলোচনায় রাজনৈতিক নেতৃবৃন্দ অংশগ্রহণ করেছে আমরা পরামর্শ দিয়েছি যে সরকারের এমন একটা মূল্যবান দলিল তৈরির পেছনে কোনো অস্থিরতা কোনো অসঙ্গতি কোনো সমন্বয়হীনতার প্রয়োজন নেই স্থিরভাবে আমাদের এই ঘোষণাপত্র প্রণয়নের জন্য প্রত্যেকটি রাজনৈতিক দলের সঙ্গে সরকারের এক্সচেঞ্জ অফ ভিউজ হওয়া দরকার মত বিনিময় হওয়া দরকার এবং অনেক মৌলিক জিনিস এই কাঠামোর মধ্য থেকে বাদ পড়েছে বাংলাদেশে ইসলামী শক্তি একটি বিশাল ইসলামী শক্তি এই বিরোধী আন্দোলনে তাদের যে অসাধারণ ত্যাগ বহু মানুষকে শহীদ করা হয়েছে নিরীহ নিরপরাধ নেতৃবৃন্দকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে গুম করা হয়েছে ক্রস ফায়ারে নেওয়া হয়েছে এই সত্য ইতিহাসগুলো ঘোষণাপত্রে কাঠামোর মধ্যে স্থান পাইনি আমরা আয়না ঘরে গুম করা হয়েছে এবং অনেক মৌলিক জিনিস এই ইতিহাস থেকে যেন বাদ না পড়ে যায় সে ব্যাপারে আমরা সরকারের দৃষ্টিতে আমরা এনেছি অনেক কথা এবং আমরা বলেছি যে একটা প্রসেস একটা প্রক্রিয়া এমন হওয়া দরকার যেন রাজনৈতিক দল এবং সকল স্টেক হোল্ডার এখানে মতামত দিতে পারে সরকারের পক্ষ থেকে একজন মাননীয় উপদেষ্টা দায়িত্ব নিয়ে এটা বলেছেন যা আপনাদের সকলের কথা আমরা ধৈর্যের সাথে শুনেছি এবং আজকের এই আলোচনাটা একটা প্রাথমিক আলোচনা হলো এবং খবর পাওয়া ঘোষণাপত্রের কপি পাওয়া মিটিংয়ে উপস্থিত হওয়া ইত্যাদি বিষয় যে কিছু অসংলদা অসংলগ্নতা এবং কিছু যে ব্যতিক্রম কিছু ভুল ত্রুটি কিছু গ্যাপ হয়েছে এটা ওখানে অনেকেই তুলে ধরেছেন সরকারের পক্ষ থেকে মাননীয় একজন উপদেষ্টা এটা স্বীকার করেছেন যে সময়ের সীমাবদ্ধতার কারণে আমাদের অনেকটা তাড়াহুড়োর কারণে আমাদের কিছু গ্যাপ হয়েছে তো আজকে এই বৈঠকটা প্রাথমিক বৈঠক আজকে আপনারা যে মতামত মূল্যবান মতামত দিলেন এটাকে কনসাইজ করে আমরা আবার আপনাদের সেকেন্ড ফেজে আপনাদের সঙ্গে মত বিনিময়ের জন্য আপনাদেরকে আমরা আহ্বান করবো তখন সকলের মতামতের ভিত্তিতে যাতে ঐক্য যেন বিনষ্ট না হয় এত রক্তের বিনিময় অর্জিত আমাদের এই নতুন বাংলাদেশ এই নতুন স্বাধীনতার যে রাজনৈতিক চেতনা যে ঐক্য এটা যেন ধরে রাখতে পারি ঘোষণাপত্রটা তার মধ্যে যেন প্রতিফলন ঘটে এইভাবে দ্বিতীয় ফেজে আবার সরকারের পক্ষ থেকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে মত বিনিময় করা হবে এবং ঘোষণাপত্র একটা প্রস্তুত করা হবে ইনশাআল্লাহ এবং আমরা আশা করি সেই আহ্বান পেলে জামাত ইসলামী অন্তর্বর্তীকালে এই সরকারকে নতুন বাংলাদেশ নির্মাণে যেভাবে সহযোগিতা করে যাচ্ছে এমন আহ্বান পেলে জামাত ইসলামী সরকারের এই কাজেও সহযোগিতা করতে প্রস্তুত আছে ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ